সালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইজান, একটা কথা জিজ্ঞাসা করতে চাই, যদি কিছু না মনে করেন।
হ্যাঁ বলেন। আলহামদুলিল্লাহ। না মনে করে কি আছে বলেন আপনি।
আপনাকে অনেক দিন যাবত দেখতেছি কাজ করেন, কিন্তু কচি দেন না, কচি বাঁশের কচি দেওয়া কাজ করেন না, কাঠের কচি দেওয়া কাজ করেন, আবার ঘাম তার কাটার কোনো কাজ নাই, এর কারণ কি?
হ্যাঁ হুম হ্যাঁ বাসের কচি। হুম হুম কারণ হলো ভাই, বাসের কচি ওখানে কালা হয় না, মানে বার্নিশে মিলাইতে পারবো না কেউ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে কাঠের কচি ওখানে বার্নিশে মিলাইতে পারবো, যে কোনো বার্নিশ মিলাইতে পারবো। আর এই গামটা আমি ব্যবহার করে তেরো তেরো বছর হলো, কারণ গামে আমি বিশ্বাস করি। এই যে দিলাম গাম লাগাইলাম, ঠিক আছে, কচু দিলে মানে কি বাসের কচু দিলে চলবে না দিলে চলবে।
হুম হুম হুম, যাক, কত সুন্দর একটা আইডিয়া ভাই। আপনারা খেয়াল করে দেখবেন, এখানে একটা শিক্ষণীয় বিষয় আছে যে এই যে বাঁশের কচি দিয়ে যে আমরা কাজ করি না, ওনারা কাজ করে না, এর কারণটা তো বুঝতে পারলেন।
আমি অন্তত বিশ বছর হলো কাজ করি না বাঁশের কচু দিয়ে।
কারণ বাঁশের কচিতে কাজ করলে ওই জায়গাটা কালা হয়ে যায়, আর কাঠের কচিতে কাজ করলে দেখা যায় কাঠের কালার সাথে কাঠের সাথে মিলা যায়। এই কারণে জিনিসটা পুরোপুরিভাবে অতটুকু বোঝা যায় না। ওনাদের কাজের হাতের মানটা খুবই সুন্দর, দেখেন তারপরও কাজ করছে, কাজের ভিতরে কোনো পল নাই, প্রত্যেকটা কাঠ জয়েন দিছে নিখুঁত একবারে সার।
আবার এই গোবিন্দ আপনি তো কেরাম দিতে টাইট দিলেন না।
একটা কথা জিজ্ঞাসা করবে চাই, কথাটা বলতেছি কি, এই যে গাম দিয়ে যে জোড়া দিতেছেন, আমি তো কেরাম পিস দেখতেছি না, কারণ কি?
হ্যাঁ বলেন। হ্যাঁ হুম আমি তো এগুলা মাল আপনার সেম সেম ঢুকাইছি, আলবিন এক সমান tight fitting same same.
Tight fitting,
তাহলে ওখানে কি যদি এক ফিট থাকে তাহলে কেরাম পিস লাগবো না।
মাশাআল্লাহ। যাক দর্শক, আপ
এখন দেখা গেল গেল আলবিন লুজ করে দিয়া কেরাম দিতে টাইট দিলাম, তাহলে তো হলো না।
দর্শক আপনারা ভিডিওটা পুরোপুরি দেখবেন এবং এখানে শিক্ষণীয় বিষয় আছে যে মাল যদি টাইট ফিটিং হয় তাহলে কেরাম পিসের প্রয়োজন নাই, তাহলে কেরাম পিসের প্রয়োজন নাই।
এই যে কাছে আসেন, কাছে আসেন,
দেখেন বেড়ে বেড়ে ঢুকাইতেছে, tight fitting.
Same same ঠিক আছে।
Tight fitting হলে এখানে কেরাম পিসের কোনো প্রয়োজন নাই। এই জন্য আপনারা যাকে দিয়ে কাজ করান, কাজের মান না জানি মানসম্মত হয়, সুন্দর হয়, এদিকে সবাই খেয়াল রাখবেন। টাকা পয়সা সব কিছু খরচ করলেন, যদি কাজ সুন্দর না হয় তাহলে পুরোটাই ব্যর্থ। পুরো ভিডিওটা আপনারা দেখবেন এবং লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ।